একটা রিয়াকশন আমরা দেব আমাদের দলের পক্ষ থেকে।
টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো বাজেট পেশ করেছে আওয়ামী লীগ সরকার। ৬ জুন বাজেট প্রস্তাবের পর থেকেই এর নানা দিক নিয়ে সমালোচনা করছেন বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতারা। তবে এবার দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বাজেট নিয়ে দলের অবস্থান তুলে ধরেন তিনি।
অযৌক্তিক অহেতুক একটা আবার
মির্জা ফখরুল বলেন, উন্নয়নের নামে জনগণকে ধোঁকা দিচ্ছে সরকার। এই বাজেট কেবল গণবিরোধী নয়, বরং দেশবিরোধীও।
আগে উন্নয়ন ও পরে গণতন্ত্র, এই ধাপ্পাবাজির অবসান ঘটিয়ে গণতন্ত্রকামী 18 কোটি মানুষকে তাদের ভোটাধিকার প্রয়োগের অবাধ ও নিরপেক্ষ সুযোগ সৃষ্টি করতেই হবে। যে গণতন্ত্র সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে এক সাগর রক্তের বিনিময়ে আমরা ছিনিয়ে এনেছি স্বাধীনতা, যে কোনো মূল্যে সেই গণতন্ত্র আমরা ফিরিয়ে আনবই ইনশাআল্লাহ।
বিএনপির মহাসচিব বলেন, দেশে প্রতিটা শিশু জন্ম নিচ্ছে ১,৫৫,০০০ টাকা ঋণের বোঝা নিয়ে। তার অভিযোগ, মেগা প্রকল্পের জন্য ঋণ নিচ্ছে সরকার, আর সেই ঋণের বোঝা চেপে বসেছে সাধারণ মানুষের ঘাড়ে।
এমনিতেই গত বছর ঋণের বোঝা ছিল মাথাপিছু 1 লক্ষ টাকা, যা গত এক বছরে বেড়ে দাঁড়িয়েছে 1,55,000 টাকা। আচ্ছা, আপনার কিন্তু 1,55,000 টাকা আপনিও ঋণী। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রতিটি নবজাতক শিশুকে 1,55,000 টাকা ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম নিতে হবে। দেশের সামগ্রিক অর্থনীতি আজ ঋণময়। মেগা প্রকল্পের অর্থনৈতিক ফিজিবিলিটিবিহীন এসব ঋণ আমাদের সমগ্র অর্থনীতিকে দেশি বিদেশি অলিগার্কদের কাছে জিম্মি করে ফেলেছে।
কালো টাকা সাদা করার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, যারা সৎ পথে আয় করছে তাদের নিরুৎসাহিত করছে সরকার, কিন্তু দুর্নীতির লাইসেন্স দেওয়া হচ্ছে আরেকটি পক্ষকে।
15% কর দিয়ে ব্যক্তির সাথে কোনো কোম্পানিকেও কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সরকারের কোনো সংস্থাই কালো টাকা সাদাকারীদের কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না, অর্থাৎ দায় মুক্তি বা আইনি ছাড় দেওয়া হলো। এর ফলে সৎ ও বৈধ আয়ের করদাতাদের নিরুৎসাহিত এবং দুর্নীতিকে সরকারিভাবে উৎসাহিত করা হলো। দুর্নীতি করার এহেন লাইসেন্স প্রদান অবৈধ, অনৈতিক ও অসাংবিধানিক। 15% করে কালো টাকা সাদা করার বিপরীতে সৎ করদাতাদের সর্বোচ্চ 30% হারে কর দেওয়ার বিধান বৈষম্যমূলক ও অসাংবিধানিক।
বিএনপির শীর্ষ নেতা বলেন, বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, এ কারণে বাজেটে চিন্তা করা হয়নি সব শ্রেণীর মানুষের কথা। এ সময় যে কোনো মূল্যে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা হবে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
আজকে এই বাজেট দেখেই তারপরে তো নিজেই বুঝতে পারছি যে ভিক্ষার ঝুলিয়ে কাজ।
Mamunur Rahman, Channel S, Dhaka.